আসুন আমরা আজ আপনাদেরকে 10 জন সেলিব্রিটির দশম শ্রেণীর প্রাপ্ত নাম্বার জানাবো। তবে এই সেলিব্রিটিদের দশম শ্রেণীর মার্কশিট থেকে এটা সম্ভবতই স্পষ্ট হয়ে যায় যে স্কুলের নাম্বার কখনোই সাফল্যের গ্যারান্টি নয়। তবে কেরিয়ার 360 ডিগ্রি ক্রিকেটের রাজা বিরাট কোহলি ইংরাজিতে সর্বোচ্চ ও গণিতে সর্বনিম্ন নাম্বার পেয়েছেন দশম শ্রেণীতে। অন্যদিকে আলিয়া ভাট দশম শ্রেণীতে 71% নাম্বার পেয়েছিলেন বলেই দাবি করা হয়েছিল এক রিপোর্টে। তবে অনুষ্কা শর্মা দশম শ্রেণীতে 93% নাম্বার পেয়েছিলেন। অনুষ্কা শর্মা তিনি তার স্কুলের প্রথম স্থান অধিকার করেন এবং জাহ্নবী কাপুর দশম শ্রেণীতে 84% নাম্বার পেয়েছিলেন। শ্রীদেবী ও বনি কাপুরের বড় মেয়ে। এবং অন্যদিকে ভূমি পেডনেকর লেখাপড়ায় ছিলেন তুখোড়। দশম শ্রেণীতে 78% নাম্বার পেয়েছিলেন অভিনেত্রী। এবার জানুন রণবীর কাপুর। ঋষি কাপুরের পুত্র নিজেই জানিয়েছিলেন দশম শ্রেণীতে তিনি 54% নাম্বার পেয়েছিলেন। তবে কাপুর পরিবার সন্তানের এই ফলেই হয়েছিল দারুণ খুশি। এবার জানুন শ্রদ্ধা কাপুর। তবে শ্রদ্ধা কাপুর দশম শ্রেণীতে 70% নাম্বার পেয়েছিলেন। এবার জানুন রুথ প্রভু। তবে 2001 থেকে 2002 সালে দশম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হন দক্ষিণী সুপারস্টার রুথ প্রভু। অঙ্কে 100-তে 100 নাম্বার পেয়েছিলেন তিনি। তার মাসিক অনুযায়ী তিনি মোট 1000 নাম্বারের মধ্যে 887 নাম্বার 88% 7 দশমিক পেয়েছিলেন। এবার জানুন কৃতি শ্যানন। দশম শ্রেণীর পরীক্ষায় 72% নাম্বার পেয়েছিলেন বলিউডের এই অভিনেত্রী।